Thanks for visiting Bangladesh Tamabil border. মেরা দিল কहीं দূর পাহাড়োं में খো গয়া। ওই দিক থেকে যদি তাকান তাহলে দেখবেন আমাদের বাংলাদেশ, আর আমরা এখন দেখছি হচ্ছে ইন্ডিয়াকে। মানুষের ভিড়, ও মাই গড, এতগুলো মানুষ। জাফলং এ পাশের এটা হচ্ছে ইন্ডিয়া, আর আমরা আছি হচ্ছে বাংলাদেশ সাইডে, জাফলং এর জিরো পয়েন্ট। হ্যাঁ, আর এদিক থেকে কয়েকটা তার কাটা দিয়ে আছে। তো বন্ধুরা, এবারে আমার এই সিলেটে মোট হচ্ছে দুইবার ভ্রমণ, সরি দুইবার না তিনবার ভ্রমণ, তবে জাফলং এ আসি হচ্ছে দুইবার। এখানে আরেকটা বিষয়, মানে এই জায়গায় যখন আসি ওই ওই জায়গাটা দেখলে না মন চায় ওই ওইখানে যাই। তো ইচ্ছাটা এরকম, কোনো একদিন যদি যাওয়া হয় তখন ও পাশ দিয়ে ছবি তুলবো হচ্ছে এই পাশেই। পর্যটন প্রচুর পরিমাণ আজকে পর্যটক আছে। এই আমাদের বাংলাদেশের সীমানা হচ্ছে প্রায় ওই অতটুক পর্যন্ত। এটা এই এটা আমার যে পরিমাণ, আমার যে জায়গায় আঙ্গুলটা পড়ছে এই জায়গা হচ্ছে আমাদের বাংলাদেশের সীমান্ত। আর ওই উপরে পাহাড়ের যেগুলো আছে এগুলো হচ্ছে মেঘালয়ের রুট, মেঘালয়ের ঘরবাড়িগুলা, তামাবিলের পরে মেঘালয় সাইড আর কি। এই জায়গায় আসার অনুভূতিটাই হচ্ছে অন্যরকম, মানে এটা বলে বোঝানো যাবে না, মুখের ভাষায় বোঝানো যাবে না, বলে বোঝানো যাবে না।
অবশ্যই। কেমন লাগতেছে তোমার এখানে এসে? হ্যাঁ বাবু ভাই,
নিচ থেকে উপরের জাফলং জিরো পয়েন্টের ভিউটা এরকম ঠিক দেখতে।
হ্যাঁ এখান থেকে বেশি সুন্দর দেখা যায় নিচের সাইতে।
ভাই আমার ইচ্ছা সেটা না, আমার ইচ্ছা হচ্ছে যখন আমি এই জায়গাটাতে আসি জাফলং এর, হ্যাঁ, তখন আমার ওই দূরের মেঘালয়ের পাহাড়গুলো দেখলে, মানে ইন্ডিয়ান সাইডটা দেখলে ইচ্ছে করে মানে যাই ওই পাশে,
হুম, এটা তো আমাদের আমাদের তো সকালে আসলে ভালো হইতো মনে হয়।
হেঁটে যাই, উড়ে যাই, যেমনি যাই, মনটা কিন্তু চলে যায় ওই জায়গায়। হ্যাঁ, দেখি যদি সুযোগ পাই কোনো এক সময় ইনশাআল্লাহ।
ভাই সব সুন্দর তো ভাই ইন্ডিয়ার দিকে।
আজকে না, আজকে এখান থেকে আমি ওই পারের ছবি উঠাচ্ছি না, ভিডিও করতেছি না, একদিন ওইখান থেকে কিন্তু এ পারের ছবি উঠাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সামনে বাংলাদেশ ভারতের আন্তর্জাতিক সীমারেখা, আমরা তো যাবোই না ভাই। ইন্ডিয়ান পর্যটক যারা আছে তারা কিন্তু এটা দিয়ে আসে, এটা দিয়ে। আর এখানে এটা হচ্ছে রুট, এই জায়গায় এটা হচ্ছে রুট। গাড়ি চলতেছে কিনা দেখা যাচ্ছে না, বাট এই তো এটা গাড়ি, এটা হচ্ছে route Indian. So good morning, good morning from জাফলং। জাফলং আছে এখন আমরা হচ্ছে গ্রিন জাফলং গ্রিন রিসোর্টে। তো আজকাল একটু নতুন সকাল শুরু হয়ে গেছে। আমরা মানে আমরা যেটাতে ছিলাম জানি না এটা কি কোনো রিসোর্ট না অন্য কিছু, কিন্তু ভিতরে এদের বড় আরো কতগুলা বিল্ডিং আছে। তবে আমরা ছিলাম পিছনের এটাতে। তো সকাল এখন সকাল এখনো কিছু খাইনি, দশটা বাজতেছে, একটু আগে একটু গিয়ে নাস্তা করি। সকালের নাস্তা আমাদের ডিম, তারপর হচ্ছে চিকেন। জাফলং এ আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের একটু সামনে সকালের নাস্তা আমাদের হচ্ছে ভাত, সে মজা আছে। আরে খাদক দেখেন ভাই। ধরো আমাদের নাস্তা পানি করা শেষ, সরি নাস্তা বললে হবে না, খাইছি ভাত খাইছি আর কি। হ্যাঁ হালচাল, রুমের হালচাল,
হাই, এদিকে এদিকে দেখুন, আমাদের রুমটা কিন্তু খুব সুন্দর, খুব পরিবেশ আর কি, ভালো লাগছে। রাত্রে থেকে এমন যে আরাম লাগছে বলতে হবে না। এটা হচ্ছে আমার ছোট ভাই, দেখেন বড় ভাই।
ভাষ্যকার।
হ্যাঁ বাসা ভাই।
এ এতটুকু শেষ, আর কিছু বলা হবে না?
আর কিছু বলা থাকলে আরো অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু এখন
হ্যাঁ বলো বলো,
মোট নাই।
মোট নাই।
তুমি কিছু বলো তো দেখি।
আচ্ছা দেখ আমাদের রুমের অবস্থা হচ্ছে ভাই, রুমে আমার আগের ভিডিওতে দেখাইছি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, মানে এই নয়টা বেডের মধ্যে জাস্ট আমরা থাকছি হচ্ছে পাঁচজনে, পাঁচজন একজনের দুইটা দুইটা করে আমরা বেড পাইছি। এখন আমরা একটু জাফলং এর এদিকে গিয়ে ঘুরবো, ঘুরে আবার রওনা করব। মানে আমার মনে হচ্ছে আমরা যে রুমটাতে আছি, হ্যাঁ এটা হচ্ছে একটা ডরমিটরি রুম, নাহলে তো একটা রুমের মধ্যে এতগুলা বেড থাকার কোনো কথাই না। যাই হোক, এখন আমাদের এই রুম থেকে বাইরের ভিউটা ডাইরেক্ট দেখেন, একবারে সরাসরি রুট। এটা হচ্ছে রুট, এটা হচ্ছে জাফলং, জাফলং এর পর্যটন এরিয়া, জাফলং গ্রিন রিসোর্ট। রিসোর্টটা খুবই সুন্দর।
মানে পরিবেশটা চমৎকার একটা পরিবেশ। আমাদের গাড়ি কই? আমরা থাকার মতো ভিতরে কোনো রুম খালি ছিল না, যে কারণে আমরা বাইরে যেটা দেখছেন বাইরে ওই বাইরের ওইটাতে থাকছি। কালকে মোটামুটি প্রায় রুম বুকিং ছিল, তো যে কারণে আমরা বাইরে থাকছি। ভাই দেখেন এরিয়াটা অনেক বড়, বিশাল বড় একটা এরিয়া। হচ্ছে গ্রিন রিসোর্টের, জাফলং গ্রিন রিসোর্টের ভিতরের ভিউটা। তো আপনারা যারা জাফলংয়ে আসবেন আর যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে এই পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এবং একবার সস্তার মধ্যে আপনারা রুম পেয়ে যাবেন। অবশ্যই যদি এটার কোনো নাম্বার থাকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। খুবই সুন্দর জায়গাটা, পরিবেশটা খুবই সুন্দর। ও ভাই, এ বাইকে ট্যুর করলে এরকমই দেখেন কি অবস্থা।
কেমনে
দেখেন এরকম।
আছে।
আপনারা হেল্প করতেছে না আনোয়ার ভাইরা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই।
জাফলং থেকে বেরিয়ে পড়লাম। আমরা আজকে যাব হচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রামে যতটুকু যাওয়া যায় আর কি, সামনে একটা তামাবিল বর্ডার আছে, এ পাশ থেকে একটা ইন্ডিয়ান একটা সে একটা ভিউ পাওয়া যায়, মানে বাংলাদেশ সাইড এবং হচ্ছে ইন্ডিয়ার সাইডে। মেরা দিল কহি দূর পাহাড়োঁ মে খো গয়া। ওফ ভাই সাব, আমার এই সামনে হচ্ছে পুরোটাই ইন্ডিয়া। এই এখান থেকে শুরু করে পুরোটাই হচ্ছে ইন্ডিয়া। আর জাফলং জিরো পয়েন্ট হচ্ছে এ পাশে। তো এই আমি এখন আছি বাংলাদেশে, আমাদের সাইডে, আমাদের বাংলাদেশের সাইডে, আর এটা হচ্ছে ইন্ডিয়ার। তো অনেকবার বলে ফেললাম, তারপরে আরেকবার বলি, মন তো চাই ওইখানে ছুটে যাই, ওইখান থেকে আমাদের আমাদের একটা বাংলাদেশের যাতে ভিডিও করতে পারি। ইনশাল্লাহ অনেক দিন হয়ে যাবে। আপনারা অবশ্য বোর হয়ে গেছেন আমার এই কথাটা শুনতে শুনতে, বাট যত যতই আমি এই কথাটা বলি না আমার ততই ভালো লাগে। মানে এই এই পয়েন্টটা না আমি দেখছিলাম হচ্ছে ওই জাফলং জিরো পয়েন্টে যখন গেছিলাম তখন আমি এই পয়েন্টটা দেখছিলাম। সুতরাং অনেক সুন্দর একটা পরিবেশ আমরা আজকে এক্সপ্লোর করলাম। আরে যাইতে পারবো কি না, সব রান্না বান্না বাই, এটাই হচ্ছে মজা। দেখেন এটাই হচ্ছে জীবনের মজা। ও শিট, আমি কোথা থেকে যাব? আমরা এখন তামাবিল বর্ডারে, তামাবিল বর্ডার সামনে হচ্ছে ল্যান্ডপোর্ট অগ্রণী শাখা সোনালী ব্যাংক পিএলসি। এটা কেন, এটা এটা কেন বললাম, কাজ আছে এই তো সামনে। Thanks for visiting Bangladesh Tamabil border. Actually আমরা এটার একটা ভিডিও করার জন্য এখানে আসছি। আমাদের এই ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাতায়াত ল্যান্ডপোর্ট হচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ। সো এখন হচ্ছে তামাবিল বর্ডারে আমরা, এটা হচ্ছে এখন আমরা বাংলাদেশের মধ্যে, আর এটা হচ্ছে ইন্ডিয়ান সাইড, ইন্ডিয়ান বিএসএফ, বাংলাদেশের বিজিবি। আরে বন্ধুরা, এই জায়গার এই জায়গায় আসার অনুভূতিটা কিন্তু অন্যরকম। এখানে কোনো ভিডিও আছে কিনা, তবে ইন্ডিয়ান গাড়ি কিন্তু আমাদের বাংলাদেশ সাইডে অনেকটুক পর্যন্ত যেতে পারে। এই গাড়িটা আমাদের বাংলাদেশ সাইডে কিন্তু অনেকটুক যাবে। এটা হচ্ছে বাংলাদেশ কাস্টম সাইড, তামাবিল স্থল শুকনো স্টেশন। ওকে, যাওয়া যাক তামাবিল বর্ডার। বর্ডারে এসে একবারে মনটা চাঙ্গা হয়েছে নাকি যান। আর এরাও টুরিস্ট যশোর থেকে আসছে, পুরা ফ্যামিলি। তামাবিল বর্ডার থেকে বেরিয়ে পড়ছি আমরা। আমাদের গাড়িতে একটু সরি গাড়ির বারোটা বাজাই দিছি আমি। কেমনে বারোটা বাজাইছি, গাড়িতে মোবিল ডালবো চিন্তা করছি কক্সবাজার থেকে, কিন্তু সে ঢাকা, ঢাকা থেকে সিলেট, এখনো মোবিল চেঞ্জ করতে পারিনি গাড়িতে। তো এখন মোবিল চেঞ্জ করে নেবো সামনে একটা দোকান দেখে। আমি আছি আমার দেশ বাংলাদেশে, বাট আমার ক্যামেরাতে যেই সামনের পাহাড়গুলো রেকর্ড হচ্ছে না, ওগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ইন্ডিয়ান মেঘালয় সাইডে। বাংলাদেশে রাইড করে ইন্ডিয়া ক্যাপচার করতেছি। স্বাগতম সিলেট, মানে এই চায়ের দেশে আপনাকে স্বাগতম। আমার পাশে দেখতে পাচ্ছেন চায়ের বাগান, চা বাগান, খুবই সুন্দর।
গ্যারেজ একটা পেয়ে গেলাম, মোবিলটা চেঞ্জ করে নি। কাকু মোবিল আছে আমার কাছে, ধরেন আগে মোবিলটা ফেলে দেন। আমি কিন্তু মোবিল নিয়ে আসছিলাম, এটা চেঞ্জ করতেছি সেই যখন থেকে রাইড আমাদের শুরু হয়েছে তখন থেকে। ইয়ামালুপ সুপার স্পোর্ট। ভাই মোবিল মোটামুটি ঠিক আছে, মোবিল এখনো পাতলা আছে, তারপরে চেঞ্জ করে ফেলছি।
নজর
আমি আমি ভাবছি গাড়ির বারোটা বাজে গেছে।
আমাকে দেন তো দেখি, আপনি দেন তো।
ও মাই গড, এটা লাগবে হাত। আমি জানি এটা আনোয়ার ভাই ছাড়া কেউ পারবে না।
পারবো না তো,
না না, এটা আনোয়ার ভাই পারবে।
হচ্ছে না তো,
হবে হবে,
ওই ত্রিশ বছরের রিং এটা দিছিনি রে, ত্রিশ বছরের রিং এটা দিছিনি তারা তারা বুঝছেন দিন আমাদের দিন আমি স্কুলের দেখা লাই
স্লিপ করে দাঁড়াও। ও এখানে তো লক করা আছে, লকে তো কাটিয়ে দিতে হবে, লকে করে কাটিয়ে দিতে হবে। হ্যাঁ পুরো লক। হ্যাঁ ডাকনার দিকে ছিদ্র করে দেন, উপর দিকে।
খাইনি ওলা
এই বেশি না
পুরো ডালিও না
ভাই, এরকম মোবাইল আর পাইছেন? ডাইরেক্ট শোরুমের মাল এটা।
অরিজিনাল মাল।
হ্যাঁ অরিজিনাল ডাইরেক্ট শোরুম থেকে নিছে। এই ভুল না ডালিও,
রাসেল।
আড়াইশো গ্রাম আছে।
একটু অবাক তাহলে সমস্যা নেই, হালকা অবাক তাহলে সমস্যা নেই বাবু, হালকা অবাক দিলে সমস্যা নেই।
হ্যাঁ ইঞ্জিলত
ওই সত্যি হালকা অবাক দিলে সমস্যা নেই, দিন হাগে ও এনে গিয়ে যাবে, সমস্যা নেই।
ওকে। না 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 দিও না, দেবো হয়েছে ভাই, মারে দেন তো।
হালকা হালকা অবাক দিন। এটা হতো এখন ইয়ে হতো আছে।
একশো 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 আসে, নশো ডালি দি।
ভাই আমার গাড়িতে একটু মোবিল দেন,
এই নতুনটা দিয়ে দেন, এটাতে একটু দেন, এটাতে একটু দেন।
নতুন গাড়িতে দেন, ওগুলো রেখে দেন, সব রেখে দেন।
নাটটা আর একটু চেক করে দেখেন তো, নিচে দেখেন না, আর একটু চেক করে দেখেন না, না দূরে যাবো তো এই কারণে।
এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, নাহলে
ঠিক আছে না? ওকে, মোবিল চেঞ্জ করা হয়ে গেছে। গাড়ির সাউন্ড শুদ্ধ অন্যরকম হয়ে গেছে ভাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। গাড়ির সাউন্ড শুদ্ধ স্মুথ হয়ে গেছে। ওকে, যাওয়া যাক। এখন একটু নিশ্চিত হইলাম মোবিল নিয়ে। হেভি হেভি খুশি লাগতেছে। গত দুই দিন ধরে ভাই এই রোদের ছোঁয়া আমরা পাই নাই, ঠান্ডা জমে যাওয়ার মতো অবস্থা, কিন্তু আজকে খুবই খুশি লাগতেছে, কারণ আজকে রোদ আছে, ঠান্ডা যেমন পড়তেছে না, মানে ঠান্ডা লাগতেছেও না আজকে, তো এটার জন্য খুবই খুশি। সিলেট জাফলং হাইওয়ে রুটটাও কিন্তু মোটামুটি অনেক ক্লিয়ার, তবে একটু বাড়ি গাড়ি যাতায়াত করতে করতে রুটটা একটু মাঝে মধ্যে ড্রাইভার ডুবে গেছে আর কি। এই রুটে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে এই রুটে প্রাইভেট কারগুলো কিন্তু অনেক বেশি। কক্সবাজার, ঢাকা, চট্টগ্রামে কি বেপরোয়া চেঞ্জে চালায়, এখানে কিন্তু এর চেয়ে আরো বেশি। রোডের মাঝখানে ট্রাক ওভারটেক করে এরা, মানে ট্রাক ওভারটেক করে আমাদের হা হা করে তারা দাঁড়ায় থাকতে হবে। এরা যখন ওভারটেক করতে পারবে তখন মানে আমরা যেতে পারবো এই আর কি। উঠে চলে আসছে হচ্ছে সিলেটে, যাব শ্রীমঙ্গলের রুটের দিকে। শ্রীমঙ্গল যেতে পারি কিনা দেখি আজকে। মৌলভীবাজারের রুট এটা না, এটা দিয়ে এটা দিয়ে শ্রীমঙ্গল যাওয়া যায় মনে হয়। ঠিক আছে, আমরা ঠিকই ধরছি। সিলেটের সিলেটের লোকগুলো কিন্তু খুবই হেল্পফুল, খুবই ভালো, খুবই আন্তরিক লোক এরা। আনোয়ার ভাইয়ের কি হয়েছে? হ্যাঁ, কলারটা লাগাও লাগাও। আরে খেলা চলতেছে, টুর্নামেন্ট মনে হয়, দেখা যাচ্ছে কিনা গোপুরে আর একটু সামনে যায়। হ্যাঁ, এরকম একটা মাঠে গিয়ে বসতেছি না আজকে কয় বছর। ছোটবেলায় এই মাঠে যাওয়ার জন্য কত বাহানা থাকতো, ঘুমাইতাম না, খাইতাম না। সামনে সাইকেলগুলো দেখেন কি করতেছে এরা। ওরা কথা খাইছিস নে? ওরা জানে না ওরা এখন কি সময় পার করতেছে। শ্রীমঙ্গলের রুট কোনটা? শ্রীমঙ্গল ওইটা?
This side. আশেপাশে কোনো ঘর বাড়ি নাই, খালি এ পাশেও মাঠ, শ্বাসের এ পাশেও মাঠ, কোনো বসত বাড়ি নাই। এর অবস্থা দেখছেন, এই গাড়ি তো আনছে আনছে, একে আমি হরন দিচ্ছি তারপরে সে শুনতেছে না। কোথায় আমরা এখন? এই রোডে মাইল স্টোন দেখতেছি না, মাইল স্টোন নাই। ভাই সূর্যটা কি সুন্দর লাগতেছে দেখেন বিকেলের সময়। এরকম ব্রিজের উপরে কিন্তু ব্রিজগুলো একটু উঁচা থাকে তো, এই ব্রিজের মধ্যে এসে বসে আড্ডা দিতে খুবই ভালো লাগে। পরিবেশটাও খুব সুন্দর থাকে, নিরিবিলি পরিবেশ।
চ্যানেলের নাম কি ভাই?
Adventurecox, হ্যাঁ অ্যাডভেঞ্চার কক্স, কক্স, হ্যাঁ কক্সবাজার।
বাসা কোন জায়গায় ভাই? বাসা কোন জায়গায়? কক্সবাজার। এদিকে কোথায় যাচ্ছেন?
সিলেট গেছিলাম জাফলং,
ও, এখন কোথায় যাচ্ছেন? বাড়িতে?
এখন যাবো হচ্ছে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল এখান থেকে আর কয় কিলো হবে?
শ্রীমঙ্গল বেশি দূরে নয়, এই তো মৌলভীবাজার পার হয়ে শ্রীমঙ্গল প্রায় ষাট কিলো এরকম হবে, কম কম হবে, কম হবে, ষাট হবে, কম হবে আরো।
কত কিলো? কয় কিলো হইতে পারে? আরো ষাট কিলো। আচ্ছা আচ্ছা, পেট্রোল পাম্প সামনে, পেট্রোল পাম্প আছে? ওকে ওকে, ধন্যবাদ।
ভাই পিছন থেকে বলে আসলেন না কেন?
হ্যাঁ
পিছন থেকে বলে আসলেন না কেন? এধারে পেট্রোল পাম্প ভালো না, ভালো না, পিছন থেকে তুই বলে আসতেন বেটার হতো।
ভালো না, সমস্যা না, অল্প নিয়ে নিব। ওকে বাই। জায়গার নাম জানি না, তবে দুইটা ছেলে দেখে ব্লগার ব্লগার এর পিছনে গাড়ি একটা থেকে গেছে দেলোয়ার। আজকে টিভিএস চালাচ্ছে হচ্ছে দেলোয়ার, কালকে চালাইছিল তারেক।
আর ফোর বি তো আনোয়ার ভাই আছে, এর অবস্থা দেখেন এন্টি। আরে ভাই আমাদেরকে একটু যেতে দেয় না, মনে হয় আমরা আলো থাকা অবস্থায় শ্রীমঙ্গল যেতে পারবো না, কারণ আর একটু পরে পুরোপুরি অন্ধকার হয়ে যাবে। আমাদের শ্রীমঙ্গল এখনো দশ থেকে পনেরো কিলোমিটারের মতো মেবি বাকি আছে। তো বন্ধুরা আমরা আমরা চলে আসছি হচ্ছে এখন, এটার নাম হচ্ছে উত্তর বাজার, উত্তর বাজার মুন্সিগঞ্জ, মৌলভীবাজারের মানে একটু একটু আগে। ভাবছিলাম আমরা যাব হচ্ছে শ্রীমঙ্গলে, হ্যাঁ শ্রীমঙ্গল চায়ের দেশে স্বাগত, হ্যাঁ মাইলস্টোন আছে ওটাতে যাবো চিন্তা করছিলাম, বাট সন্ধ্যা হয়ে গেছে। মানে এত গাড়ি চালাচ্ছি তারপরেও রুট আমরা শেষ করতে পারতেছি না, এই হচ্ছে আমাদের অবস্থা। ভাইয়া আপনার কেমন লাগতেছে একটু বলেন তো?
ভাই ভালো ভালো, জীবন বেকার বেকার, জীবন বেকার।
এ গেলাম গেঞ্জিলাম। আচ্ছা দেলোয়ার সাহেব বলো তো তোমার এক্সপিরিয়েন্স কি ভাইয়া?
খুব ভালো লাগতেছে।
শুধু দূর। আনোয়ার সাহেব তোমার এক্সপিরিয়েন্সটা একটু বলো তো।
আসলে ভাইয়া
আমার রেস দিতে ভালো লাগে, যে কোনো একটা গাড়িতে স্পিডে, হ্যাঁ স্পিডে টানলে কিন্তু আমার কিন্তু দুশো টানা কিন্তু ইচ্ছা হয়, এটা হচ্ছে আমার অভ্যাস।
এটা তোমার বউ দেখলে কি করবা?
সমস্যা না, গাড়িটা ভেঙে ফেলবে।
আনোয়ার ভাই কিন্তু আনোয়ার ভাই আনোয়ার ভাইয়ের বউকে আনোয়ার ভাই আনোয়ার ভাইয়ের বউকে খুব ভয় পাই, গাড়ি ভাঙিয়ে ফেলবে। আমাদের আজকে দুপুরের খাবার, মানে আজকে দুপুরের খাবার খাচ্ছি আমরা হচ্ছে সন্ধ্যায়, দিনে দিনে দিনের আলোতে শ্রীমঙ্গল যাবো চিন্তা করতেছিলাম, বাট পারি না, সন্ধ্যা হয়ে যাবে, তাই চিন্তা করলাম খেয়ে নিয়ে আগে দুইটা।
বাবা বাথরুমে তো ভিডিও করা বাথরুমে বাবা বাথরুমে তো ভিডিও করা আল্লাহ আইলে হানানো মানুষ
খাওয়া দাওয়া শেষ, আবার বেরিয়ে পড়তেছি। ওকে চলো, অ্যানালগ মেশিন পেয়ে গেলাম।
এনালগই তো ভালো ভাইয়া, এনালগ কোনো ঠকা নাই।
হ্যাঁ টাকা উঠে না এটাতে?
না টাকা উঠে না।
হ্যাঁ তো টাকা না উঠলে কেমনে বুঝবো?
কয়টা নিবেন?
দেন দেন দিতে থাকেন
ইয়ান গাড়ি ডমর কিন্তু কাঙ্গি ছোট।
ভাই। অনেকদিন পর পেলাম কিন্তু এটা,
এগুলো ভালো জিনিস।
এগুলো ভালো না। একটা একশো পঁচিশ টাকা করে না? কি হয়েছে?
একশো পঁচিশ না দিতেছে
হয়েছে হয়েছে হয়েছে, আর দেন না দেন না।
না, আপনি একবার পুরাই দাও, আট পুরাই দাও।
আর পুরাইলা আরো ঢুকো, আরো ঢুকো, ওই ওই আর ঢুকবে না,
আরেকটু আরেকটু ঢুকবে মনে হয়। আচ্ছা আচ্ছা, কয় টাকা?
এক হাজার বরাবর এক হাজার।
এক হাজার? কিছু ডিসকাউন্ট হয় না?
ডিসকাউন্ট তো আমাদের
আমরা আপনাদের এলাকার মেহমান না, কিছু ডিসকাউন্ট করেন।
ডিসকাউন্ট হয় না ভাই।
লুট।
লাস্ট দাগ পুরো দেখে দেরি হয়, পানি বেশি থাকি যাবে।
ওকে, let's go, যাওয়া যাক।
লিটার এক হাজার টাকা নাকি?
একশো পঁচিশ করে। ওকে, তেল নিয়ে শেষ, আবার নিলাম। কালকে নিয়েছিলাম হচ্ছে কত ইন টোটাল এগারোশো পঞ্চাশ টাকার, আজকে নিচে হচ্ছে এক হাজার টাকা। বাকিগুলো সবগুলো পরে গিয়ে হিসাব করব। ভাই গোপ্রো তো উঠতেছে কিনা জানি না, তবে আজকের একটা তারা আর একটা চাঁদ দেখেন কত সুন্দর জোনাকি রাত। Welcome to Moulvibazar পৌরসভা। আমরা এখন মৌলভীবাজার। এই অটো, হ্যাঁ এই অটো কি এই জায়গায় আছে? তো মৌলভীবাজার অনেক পৌঁছাইতে পৌঁছাইতে অনেকক্ষণ লেগে গেল। এই হচ্ছে মৌলভীবাজারে রশিদপুর গ্যাস ফিল্ড। হুম, একটু এই জায়গায় দাঁড়াই দাঁড়াই আরামসে কথা হচ্ছে, কিছু বলি নাই। রাতের দশটা বেজে প্রায় পঞ্চাশ মিনিট। ব্রাহ্মণবাড়িয়া ভাঙ্গা রোডের মধ্যে ঠেলতে ঠেলতে যাচ্ছি। তো একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা রাতে এরকম ড্রাইভ করবেন জ্যামের মধ্যে, হ্যাঁ, তো ওইখানে আপনারা অনেকে আছেন যারা স্ট্যান্ডের মধ্যে গাড়ির মধ্যে মোবাইলের স্ট্যান্ড লাগায়, মোবাইলটা স্ট্যান্ডের মধ্যে রাখেন, লোকেশন দেখেন অনেক সময়। আপনারা এই ভুলটি করবেন না, কারণ হচ্ছে এই ভুলটি করলে আপনার অনেক চিন্তাকারী আছে যারা এসে হুট করে অন্য কিছু নেক বা না নেক মোবাইলটা নিয়ে চলে যায়। তো এটা থেকে সাবধান থাকবেন। ফাইনালি আমরা পৌঁছালাম হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লা ক্যান্টনমেন্ট। রাত প্রায় একটা তিন, সকাল সকাল না সরি দুপুর দুপুর দুইটা থেকে আমাদের জার্নি স্টার্ট, আর এখন রাত প্রায় একটা তিনে কিন্তু শেষ হচ্ছে। এখন আর কিছু করার নাই। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর একটা থাকার ব্যবস্থা করি।